Hi, welcome back. আবার আপনাদের সামনে ফিরে আসা। সকালবেলা থেকেই শুরু করে দিই আপনাদের রোজ নামচা। এই সময় কত মানুষ কাজে মনোযোগ দেয়, এই সময়টা মানুষ সারাদিনের শুরুয়াতটা করে এবং এই সময় মানুষ কত ঠাকুর, দেবতা, ঈশ্বর, আল্লাহ, গড সবাইকে তারা অলরেডি ডাকতে শুরু করে। কিন্তু আমরা আপনাদের কাছে এই সময়টা আসি কেন বলুন তো? আপনার যাতে সারাদিনটা ভালো যায় তার একটা সুন্দর রুটিন করে দেওয়ার জন্য। কারণ হাঁটুর ব্যথা, কি নড়ে চড়ে বসলেন তো? হাঁটুর ব্যথা it's a common disease for days now. মানে ভবিষ্যতে যে রঙিন স্বপ্নগুলো ছিল, এমন বহু মানুষ আছে যারা এই হাঁটুর ব্যথার জন্য স্বপ্নগুলো সব পুরো আস্তে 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 ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেছে। তাদের বেড়াতে যাওয়া, তাদের নিমন্ত্রণ বাড়ি যাওয়া, আত্মীয়ের বাড়ি যাওয়া, কত বৌমা আছে বাপের বাড়ি অবধি যেতে পারে না, কতজন আছে যারা একটু বাজার করতে যাওয়া, শপিং মলে যাওয়া, কোথাও আর হচ্ছে না। ওই টোটো কখন বাড়ির দোরগোড়া থেকে দরজা থেকে নিয়ে যাবে, আবার নেমে একটুখানি দাম দস্তুর করা, জিনিস কেনা, আবার ওই টোটো দাঁড়িয়ে আছে, আবার উঠে পড়া। একটু যে পায়ে হেঁটে ঘুরে বেড়াবেন সেটা কিন্তু আর হচ্ছে না। মানুষ এখন হাঁটতে ভুলে যাচ্ছে আস্তে আস্তে মানুষের সমস্যার জন্য। ইচ্ছা না, ইচ্ছা আছে, ভরপুর মনে ইচ্ছা আছে যে হেঁটে উল্লাস করে বেড়াবো, হেঁটে ঠাকুর দেখতে বেরোবো, হেঁটে বাবা তারকেশ্বরে জল ঢালতে যাব। এখন সেগুলো স্বপ্ন হয়ে গেছে। কেন? মানুষের পক্ষে আর সম্ভব হয়ে উঠছে না। এই হাঁটুর ব্যথা, এটা অনেক ডক্টর বলে জেনেটিক্যাল, আবার অনেকে বলছে না, এটা আপনার জন্যই শুরু হয়েছে। আমিও তাই বলছি। একটা মানুষ যদি তার ফুড চার্ট নর্মাল রাখে, প্রোটিন ফুড অ্যাভয়েড করে, তাহলে তার এই হাঁটুর যন্ত্রণা থেকে অনেক ভালো থাকবে, ভীষণ ভালো থাকবে। এবার আপনার মনে প্রশ্ন জাগছে এটাই যে কি কি খাবার অ্যাভয়েড করলে, খাবার না খেলে আমরা ভালো থাকতে পারি। একটাই কারণ, প্রোটিন ফুড অ্যাভয়েড করতে হবে। আপনি শরীরে প্রচুর প্রোটিন ইনটেক করবেন আর সেই ক্যালোরিটা রিডিউস করবেন না, হবে না। কেন বলুন তো? এই জন্যই যে শরীরে অত্যধিক প্রোটিন জমে যাচ্ছে, আপনি খাচ্ছেন প্রতিদিন, গোগ্রাসে গুলছেন, দুই হাত ধরে খাওয়া খাওয়া, শুধু খাওয়াই চলছে সারাদিন ধরে, আর আপনার শরীরে জমে থাকা ভিটামিন, প্রোটিন, মিনারেল, কার্বোহাইড্রেট যা জমছে সেটাগুলো যদি ক্যালোরি লেস না করি, আমার শরীরে জমে যাচ্ছে, তার ফলে নতুন করে রোগ সৃষ্টি হবে। আর তাদের মধ্যে সবথেকে ডেঞ্জারাস হলো এই প্রোটিন। প্রোটিন শরীরে যেমন প্রয়োজন আছে, অত্যধিক বেশি হয়ে গেলে কিন্তু সে এই সাইড এফেক্ট করতে শুরু করবে, আপনার জয়েন্টে জয়েন্টে ব্যথা শুরু করবে, যেটা আজকের দিনে বিশেষভাবে হচ্ছে।
আপনি ভাবলেন এটা আবার কোন মানুষ এসে সকালবেলা জ্ঞান দিতে শুরু করলো। নমস্কার, আবার আপনাকে ইন্ট্রোডাকশনটা দিই। আমি ডক্টর সেন। একটু এদিক ওদিক তাকালে মোটামুটি আমাকে শুনতে পাবেন, আমাকে দেখতে পাবেন, আমাকে বুঝতে পারবেন, আমাকে জানতে পারবেন। কেন আপনাদের কাছে বারবার আসি? ভালো রাখার জন্য। এত ডক্টর ডক্টর করতে হবে না, আপনি ভালো থাকবেন। এই ভালো রাখার, ভালো থাকাটা আমার ডিউটি, আমার কর্তব্য। তাই আজকের ডেটে আমি পেশেন্টের জায়গা দিতে পারিনি এই একটাই কারণে, সেটা আমার আয়ুষ হসপিটালেই বলুন আর government hospital, Dumdum municipality specialised hospital and cancer research centre. এত বড় একটা হসপিটালের আজকে ইনচার্জ এমনি করতে না, মানুষগুলোকে পরিষেবা দিই বলে তো, নাহলে এরকম কত হসপিটালের ইনচার্জ বসে বসে হাওয়া খেয়ে বাড়ি চলে যাচ্ছে। মানুষকে রেজাল্ট দিতে হবে। কেন তারা আজকে সবার কাছে আসবে কোথায়? একটা সরকারি হসপিটালে। তাহলে সেখানে কেন যাচ্ছে? একটাই কারণ, যে অনেক কম খরচার মধ্যে মানুষটা যেন সুস্থতা পায়। সেটা হচ্ছে কোথায়? ম্যাক্সিমাম জায়গাতে গেলেই, এই হাঁটুর ব্যথা নিয়ে গেলেই আপনাকে প্রথম অ্যাপ্রোচ কি? হাঁটু নি রিপ্লেসমেন্ট করতে হবে। নি রিপ্লেসমেন্ট, নি রিপ্লেসমেন্ট শুনে শুনে গ্রামের মানুষরাও শিখে গেছে এখন। তারা হাঁটুর ইংরেজি যে নি হয় সেটা জানতো না, নি রিপ্লেসমেন্টটা শিখে গেছে। কেন? হাঁটুটা পাল্টাতে হবে, ওখানে নতুন কিছু মেটাল ইনস্টল করতে হবে, এটা কিন্তু বুঝে গেছে গ্রামে গঞ্জের অতীব একদম গ্রামের মানুষরা। না, নো নিড নি রিপ্লেসমেন্ট। কারণ নি রিপ্লেসমেন্ট করার পরে আপনার কোনো অ্যাসুরেন্স নেই, এক নম্বর। দ্বিতীয়, নি রিপ্লেসমেন্ট করার পর যদি ওই ভেতরটা ইনফেকশন হয়ে যায়, ঠিকঠাকভাবে না জড়ে অ্যান্টিবায়োটিক খাওয়ানোর পরেও যদি আপনার প্রয়োজনে না লাগে, তাহলে কিন্তু ওই জায়গাটা পচন ধরে যাবে ভিতর থেকে এবং পুঁজ রক্ত একদম ফিনকি দিয়ে বেরোতে থাকবে। আপনারা আমার টিভি শোয়ে মায়া টিভিতে নিশ্চয়ই দেখেছেন, আবার দেখাবো দরকার হলে। কারণ নি রিপ্লেসমেন্ট করতে আমরা রাজি আছি, কিন্তু তার অ্যাসিওরেন্স কতটুকু? এত টাকা খরচা করে যে এত বড় একটা অপারেশন করব, যে দুটো জয়েন্টের জন্য একটা মানুষ হেঁটে চলে বেড়ায়, স্থানান্তর ঘটে, এই স্থানান্তরণ ঘটনাটা যদি বন্ধ হয়ে যায় একটা মানুষের জীবনে, তাহলে তার বেঁচে থাকার কোনো মানে হলো? আপনি একসময় দৌড়াদৌড়ি করে এসেছেন, খেলে এসেছেন, অনেক মাঠে বড় বড় লিগ খেলেছেন, ফুটবলের দুনিয়ায় আপনার একটা বিরাট নাম ছিল। আজকে আপনি আর্থারাইটিসে ভুগছেন, ডক্টর বলছে নি রিপ্লেসমেন্ট করে ফেলুন, যদি হুইল চেয়ার হয়ে যায় মেনে নিতে পারবেন? যে মানুষটা ফুটবলের মাঠে যার একটা শট দেখার জন্য হাজার হাজার দর্শক বসে থাকতো, আজকে সেই মানুষটা আজকে হুইল চেয়ারে ঘুরে বেড়াচ্ছে। তাহলে মানুষ আপনাকে দেখে কি শিখবে? ফুটবল খেলার ভবিষ্যৎ হুইল চেয়ার, তাই তো? তাহলে এটাই কি খেলাধুলার ভবিষ্যৎ?
না, এখান থেকে বেরিয়ে আসা যায়। আমি একজন আয়ুষ ডক্টর, আয়ুর্বেদ ট্রিটমেন্ট করি। এই আয়ুর্বেদ ট্রিটমেন্টটা করি বলে আজকে এত জোর দিয়ে বলতে পারছি যে না, নো নিড রিপ্লেসমেন্ট। আগে ওষুধ খান, ওষুধ খেয়ে দেখুন আপনার হাঁটুতে যে সাইনোভিয়াল ফ্লুইডটা, যে মোবিলাইজেশনটা ছিল, জেলটা, সেটা কি আবার তৈরি হচ্ছে? সেটা কি আবার নর্মাল হাঁটাচলা করতে পারছেন? আবার কি আগের জায়গায় ফিরে আসা যাচ্ছে? আরে সবটা না আসুক, আপনি তো এখন দেয়াল ধরেও হাঁটাহাঁটি করছেন, ওষুধ খাবার পর মোটামুটি নর্মাল হাঁটাহাঁটি করবেন। আপনি ম্যারাথনে দৌড়াবেন সেটা তো সম্ভব না। সম্ভব কি? তাহলে এটাই আপনাকে বলার আছে। হুট করে গিয়ে ডক্টরের পাল্লায় পড়েই 4টে এক্স রে করলাম, তারপর একটা এমআরআই করলাম, আর তারপর ওটির বেডে শুয়ে পড়েই আমি অপারেশন করে ফেললাম, আমার পকেটে পয়সা আছে বলে। বাড়ি এলাম কিসে? Wheel chair. কেন? কেন এই ডিসিশন কেন? Why you should not go at first in medicine, buy medicine, why not? কোশ্চেনটা তো অ্যারাইজ হবেই। তাহলে মেডিসিনে আগে ট্রাই করব, তারপর যদি না হয় তারপর আমি যাব। এবার ওখানে আপনি অ্যাসুরেন্স পাচ্ছেন না। আমার হসপিটালে একটা ওটি আছে সুন্দর করে, সেখানে প্রচুর মানুষ আসে, আমি না করি না, কারণ এটা তো মানুষের চুজ। আপনার পকেটে পয়সা থাকলে আপনি ওই পদক্ষেপই নেবেন, তো কিছু করার নেই। কিন্তু হাজার হাজার, বিশ্বাস করুন, হাজার হাজার পেশেন্টকে আমার এই দীর্ঘ 23 বছরে বিনা নি রিপ্লেসমেন্টে দৌড় করিয়ে দেখিয়েছি, যাদের ধৈর্য আছে। এখন তো আবার নতুন আর একটা পর্ব শুরু করেছি, যার নাম পঞ্চকর্মা থেরাপি। আমাদের মেডিসিন, তার সঙ্গে আবার পঞ্চকর্মা থেরাপি, মানে আয়ুর্বেদিক মতে যে থেরাপি হয়, it's not physiotherapy. আপনি গুগল খুলে দেখে নিতে পারেন, হাঁটুর জন্য জানুবাস্তি যে থেরাপি হয়, এই থেরাপি করলে আপনি ভালোই হাঁটাহাঁটি করবেন। আমি বলছি না আপনি একবার অলিম্পিকে যাবার মতো দৌড়াবেন, আরে ঘরের কাজগুলো করতে পারবেন, বাজার হাট করতে পারবেন, এর থেকে বেশি আশা করা তো উচিত নয় না। আমি তো মানুষ, মহাপুরুষ তো না, তাই না? আপনাকে তো তবু নর্মালি হাঁটিয়ে দেখাচ্ছি। আপনাকে যে রিপ্লেসমেন্ট করবে বলেছে, তা ওনাকে গিয়ে আরেকবার বলুন না যে এই অপারেশনের পরে এইটুকুও তো পারবো, উনি একটাও কথা বলবেন না, মানে ওইটুকুও পারবেন তারও কোনো অ্যাসুরেন্স নেই। তাহলে কেন কেন এই কোশ্চেন মার্কটা কিন্তু বারবার এসে যাচ্ছে। তাই আপনাদের বারবার বলা, এই অস্টিওআর্থ্রাইটিস আজকের ডেটে মহামারীর মতো এসে পড়েছে মানুষের জীবনে। এই যেদিন থেকে ফাস্টফুড আবিষ্কার হয়েছে সেদিন থেকে এই রোগটা মহামারীর আকার ধারণ করেছে। যেদিন থেকে নতুন বৌমারা এসে একদম ফ্ল্যাটে মডিউলার কিচেন আবিষ্কার করেছেন সেদিন থেকে কেন ওই পাড়ার লোককে, বাপের বাড়ির লোককে দেখাতে হবে আমার মডিউলার কিচেন আছে, আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফ্যাশন করে রান্না করতে হবে কেন? এই দাঁড়িয়ে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ রান্না কেন? রেস্ট দিতে হবে তো। আমাদের মা মাসি ঠাকুমারা বসে রান্না করতো কি খুব খারাপ রান্না করতো? আপনি কি খেয়ে বড় হলেন? আমাদের মা মাসিমা ঠাকুমার রান্না তো, তারা কি খুব বাজে রান্না করতো? দাঁড়িয়ে রান্না করলে কি আপনার রান্নার টেস্ট বেড়ে যায়? গেছে? করতে পেরেছেন?
এই প্রশ্নের জবাবগুলো আপনাদের দিতে হবে। কিন্তু আপনার যা প্রশ্ন আছে নিচে আমার মেসেজ বক্স আছে, ওখানে লিখতে থাকুন আপনি কি জানতে চাইছেন। যদি মনে হয় যে না আমার এক্সরে প্লেট করা আছে, আমি ডাক্তারবাবুকে পাঠাতে চাইছি না, কোনো রকম ফিজ নিচ্ছি না, তো ফ্রি কনসালটেন্সি দিচ্ছি তো। আপনাদের এই চ্যানেলে আসা মানেই আপনার সাথে ফ্রিতে সব কিছু হবে না। ফিজ দিয়ে দেখাবার জন্য আমার হসপিটালে প্রচুর রুগী আসে, প্রতিদিন লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে সকাল থেকে। আপনাদের কাছে আসছি আমি ফ্রি কনসালটেন্সি, মানুষগুলো যেন দিকভ্রান্ত না হয়ে যায় তার জন্য। কারণ একবার অপারেশন হয়ে গেলে আপনার জীবনের শেষ, রিটেক হবে না, শেষ হয়ে গেল। আর হাঁটু রিপ্লেসমেন্টের পরে আর কিচ্ছু করার নেই, পঙ্গু হয়ে গেলেন আপনি, আপনি হ্যান্ডিক্যাপ্ট হয়ে গেলেন সারা জীবনের জন্য। একটা জিনিস পাবেন গ্যারান্টি দিতে পারে, হ্যান্ডিক্যাপ্ট কার্ডটা আপনাকে গ্যারান্টি দেওয়া হবে। কেন? আপনি তো হাঁটতে পারেন না, আপনি হ্যান্ডিক্যাপ্ট, প্রতিবন্ধী, প্রতিবন্ধী কার্ড একটা আপনাকে দেওয়া হবে, ওটা গ্যারান্টি। কিন্তু হাঁটতে তো পারলেন না। ঠিক যে মানুষটা আগে চোখে দেখতো, তারপর অন্ধ হয়ে যাওয়ার পর তার মনে যতটা কষ্ট হয়, যে মানুষটা আগে হাঁটতো সে হাঁটতে না পারার পর হুইল চেয়ারে বসে বসে ঠিক ততটাই কষ্ট হয়। কারণ পরের উপর দয়ার পাত্র হয়ে আপনাকে সারা জীবন বেঁচে থাকতে হবে। কেন? যেখানে মেডিসিনে আপনাকে আমি বলে দিচ্ছি যে 15 দিন ট্রাই করুন, অনলি 15 ডেজ। যদি বিশ্বাস না হয় নিচে ফোন নাম্বার দেওয়া আছে, একবার ফোন করে চলে আসুন চেম্বারে। আমি আপনাকে 3টে থেকে 4টে মেডিসিন দেবো, 3টে খাবার থাকবে, একটা মলম থাকবে, গ্রিন বাম, সেটা লাগাবেন, আকন্দ পাতার শেক দেবেন, আর 3টে মেডিসিন খাবেন। দেখুন তো, তারপরে তো আরও রুটিন আছে। খাওয়া দাওয়ার লিস্ট কি বন্ধ হবে, রেস্ট্রিকশন অফ the food কি, সেটা জানার দরকার আছে। একদম পরিষ্কার করে বলে দিচ্ছি, কান খুলে শুনে নিন। প্রোটিন ফুড, দানা জাতীয় সবজি আপনি খেতে পারবেন না। শিম, পটল, বরবটি যা আছে দানাগুলো ফেলে দিয়ে খাবেন। এরপরের আছে আরও খাবার দাবার, সয়াবিন, টমেটো, টমেটো দানা ফেলে দিয়ে খেতে পারেন কিন্তু। মুসুর ডাল, ছোলার ডাল, পুঁই শাক, পালং শাক, ঢ্যাঁড়স। ফলের মধ্যে আম, পেয়ারা, আপেল। আম কাঁচাও না, পাকাও না। যাদের হাঁটুতে ব্যথা আছে বা কোমরে ব্যথা যন্ত্রণা আছে ইত্যাদি, শরীরে ব্যথা আছে, আপনি আজকে দুটো আম খান, কালকে সকালবেলা বিছানা থেকে উঠতে পারলে বলবেন বাবারে মারে করতে হবে, আমি অ্যাসুরেন্স দিচ্ছি হবেই। তাহলে বুঝতে পারছেন যে যেগুলো হবার সেটা হবেই। আপনাকে খাদ্য তালিকা চেঞ্জ করতে হবে, তার জন্য আপনি আমাকে যত খুশি মনে গালিগালাজ আছে সব দিতে পারেন, কিন্তু প্লিজ রিকোয়েস্ট আমার, আমি যে খাবারগুলো বন্ধ করতে বললাম বন্ধ করে দেখুন। আর সামান্য একটা ঘরোয়া টোটকা বলছি, 100 গ্রাম সর্ষের তেল, ঘানি সর্ষের তেল, 4 কোয়া রসুন দেবেন থেঁতো করে, রান্নায় যে রসুনটা দেওয়া হয় 4 কোয়া দেবেন, থেঁতো করে একদম গরম করে ফোটান, ওটাকে গরম করুন, রসুনের কোয়াগুলো একদম লাল টকটকে হয়ে যাবে, তারপর নামিয়ে নিন। নামাবার পর একটুখানি কর্পূর ছড়িয়ে দিয়ে ওই তেলটা দিয়ে আপনার হাঁটুতে মালিশ করে আজকে রাতে শুয়ে পড়ুন।
কালকে সকালে উঠে দেখবেন আপনি দৌড়াদৌড়ি করছেন। তাহলে একদিনের টোটকায় যদি আপনাকে একদিন দৌড় করাতে পারি, তাহলে তার সঙ্গে আমার মেডিসিন অ্যাটাচ হলে কী করবো মশাই ভাবুন। দ্বিতীয়, এক কোয়া রসুন পাওয়া যায় জানেন, পেঁয়াজের মতো সাদা দেখতে, 400 থেকে 450 টাকা কিলো। যাদের হাঁটুতে ব্যথা আছে, একদিন ছাড়া একটা করে এক কোয়া রসুন খান সকালবেলা, দেখুন কতটা কাজ হবে। দ্বিতীয়, অশ্বগন্ধা আপনারা চেনেন তো সবাই, কম বেশি করে কারোর হাতে বাঁধা আছে, কারোর পায়ে বাঁধা আছে, কারোর কোমরে বাঁধা আছে। অশ্বগন্ধা থাকেই বাড়ির কাছাকাছি, বা কারোর কাছে ট্যাবলেট আছে, কারোর কাছে ডাস্ট আছে, গুঁড়ো। গুঁড়ো থাকলে এক চিমটি করে খান দিনে দুবার খাবার পর, গরম জলে খেলে ভালো হয়। আর যদি 800 পাওয়ারের অশ্বগন্ধা ক্যাপসুল থাকে, দুটো করে খান। একদম সহজ ক্যাপসুলটার নাম বললাম কেন, সব জায়গায় পাওয়া যায় বলে। দ্বিতীয়, মহারসনা বলে একটা গাছ হয়, যেটাকে আপনারা জানেন আম গাছে হয়, যার নাম পরগাছা। পুরনো যাদের বাড়িতে বা এলাকায় আম গাছ আছে, পুরনো আম গাছ, এই ধরুন 50 বছর পুরনো, 30 বছর পুরনো, সেই আম গাছের উপরে দেখবেন আনারসের পাতার মতো বেশ ঝাঁক একটা গাছ হয়েছে, ওটাকে পরগাছা বলেন আপনারা, আমরা মহারাসনা বলি। ওই গাছে নিয়ে আসুন, কেটে নিয়ে আসুন, পাতাগুলোকে বেশ ভালো করে ধুয়ে ফ্রিজে তুলে রাখুন, রোজ একটা করে পাতা বের করুন, থেতো করুন, মিক্সিতে দিন একটু জল দিয়ে, কাপ তৈরি হয়ে যাবে, হাফ কাপ। সকালবেলা উষ্ণ গরম করে খেয়ে নিন প্রতিদিন। আপনি দেখুন আপনার হাঁটুর ব্যথা কেমন ভালো হয়ে যাচ্ছে আস্তে আস্তে, পা ফোলা থাকলে কমে যাবে, হাঁটুর ফোলা কমে যাবে। হ্যাঁ, আরে মশাই বিশ্বাস না হলে করবেন না। আমি তো এখানে তাবিজ কবজ বিক্রি করতে আসিনি, আপনাকে কিছু ঘরোয়া টোটকা বলতেছি যে যে অসুখটার জন্য আপনি কঠিন একটা ডিসিশন নিতে চলেছিলেন, হাঁটুটাকে রিপ্লেসমেন্ট করব, লক্ষ টাকা খরচা করে, কয়েক লক্ষ টাকা খরচা করে, আপনাকে করতে হবে না। আপনি আগে আপনাকে যে রেমেডিসগুলো বলছি এটা করুন। আর সঙ্গে যদি বলেন sir দুটো মেডিসিনের নাম বলে দিন, আপনাকে তো SMS বক্সে সেই সুযোগ দেওয়াই আছে, তবু আমি বলে দিই, আমার নিজের তৈরি রিল্যাক্সি অ্যান্ড জয়েন্টেক্স, দুটো ক্যাপসুল দুপুরে দুটো, রাত্রে দুটো খান। কিন্তু জেলটা তো বানাতে হবে, মোবিলটা তো চাই, তার জন্য কয়েকটা ওষুধ আছে, সেটা এসে নিয়ে যাবেন বা ফোন কল করে আনিয়ে নিন। ভালো থাকুন। এই হাঁটুর যন্ত্রণা অভিশপ্ত রোগ আজকের ডেটে পরিবারে পরিবারে, গাছের গুঁড়ির মতো পিলারের মতো সব চেহারা হয়ে যাচ্ছে, আর হাঁটতে পারছে না, দুলে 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 পেঙ্গুইন মাসি হয়ে গেছে। মাসিমারা পেঙ্গুইনের মতো হাঁটছে তো রাস্তায়, এই দুলে দুলে, আর পাচ্ছি না রে বাবা, একটু আসতে যা, আমি তো জোরে হাঁটতে পারি না। ঠিক এমনি ভাবে দুলে হাঁটছে না মাসিমারা, ওনাদের পেঙ্গুইন মাসি বলে, পেঙ্গুইন পিসি আর পেঙ্গুইন মাসি। ঠিক হবে কবে? হাঁটুটা তো ডিফরমেট হয়ে বেঁকে গেল ফার্স্ট ব্র্যাকেটের মতো, ওটা সোজা করবে কে? ওটা মেডিসিনে হবে না, ওর জন্য পঞ্চকর্মার দরকার। ঠিক একদম ভেতরের কথাগুলো বলছি আপনাকে, ফিল হচ্ছে তো? 15 দিনে যদি আপনাকে হাঁটিয়ে দেখাতে পারি, তাহলে নিশ্চয়ই আরও 15 দিনে আপনাকে দৌড় করাতে পারবো।
এইটুকু ভরসা রাখি আপনাদের আশীর্বাদে। আপনার তো ভালো করতেই এসেছি, আমি কোনো চ্যালেঞ্জ নিচ্ছি না, চ্যালেঞ্জ করছি না। Treatment is not contradiction system. কোনো ডাক্তারের সঙ্গে কোনো সিস্টেমের সঙ্গে চ্যালেঞ্জে আসছি না। আমি কিছু হোম রেমেডি বললাম আর বললাম ডিসিশনটা চেঞ্জ করবেন, হুট করে গিয়ে নি রিপ্লেসমেন্টে যাবেন না। কারণ আপনারা নিজেরাই দেখতে পাবেন প্রতিদিনে কয়েক হাজার মানুষ এই শোটা দেখে, এই মোবাইল খুলেই। কেন? আমি দিয়ে আসছি দীর্ঘ 23 বছরের অভিজ্ঞতা। আজকে একটা গভর্নমেন্ট হসপিটাল অত বড়, সেটাকে চালিয়েও আপনাদের সামনে আসি সময় করে শুধুমাত্র ভালো রাখার জন্য। ঠিক খাদ্য তালিকা থেকে সবটাই বলে দিলাম, আবার রিপিট করে শুনুন, আবার রিপিট করে শুনুন, মুখস্থ হয়ে যাবে। আর যদি আরও কিছু টিপস দরকার হয়, নিচে ফোন নাম্বার দেওয়া আছে, directly call me, I am always ready to answer you. Yes, ভালো লাগে আমার। এইভাবে আমার মনে হয় না কোনো ডক্টর ডাইরেক্ট টেলিফোনে আপনার সঙ্গে কথা বলবে, তাই না? কেন? আমার উদ্দেশ্য। এবার বলবেন sir এতে আপনার লাভ কি? লাভ লোকসান দেখে যদি সবাই সব কাজ করতো তাহলে আপনার ফ্যামিলি থাকতো নাকি? আপনাকে খাইয়ে পরিয়ে মানুষ করেছে, আপনার বাবার কি লাভ হয়েছে? প্রথম প্রশ্ন তো এটাই হতো না? তাহলে আমরা লাভ লোকসান দেখে সবসময় কাজ করি না, কিছু সেবামূলক আর কিছু কর্তব্যমূলক কাজও তো আছে আমাদের, সেটা করতে হয় আমাদের। তার জন্যই আসা আপনাদের কাছে। আশীর্বাদ করবেন যেন এইরকমভাবে দীর্ঘদিন আপনাদের সামনে টিপস দিয়ে যেতে পারি, ডক্টরের কাছে, ডক্টরের খাতায় যেন আপনাদের নাম লেখাতে না হয়। আজকে বিদায় নিই, আসতে হচ্ছে, আবার আসবো আগামীকাল সেম টাইম সেম চ্যানেলে। যদি ভালো লাগে তাহলে আপনার আত্মীয় স্বজনকে শেয়ার করে দিন এটা। হ্যাঁ, নিচে শেয়ারিং অপশান আছে তো, দেখুন সেও আপনাকে ফোন করে পরামর্শ নেবে। তাহলে তো একবার গেলেই ভালো হতো ডাক্তারবাবুর কাছে, উনি যখন কথা দিচ্ছেন তাহলে তো কোনো না কোনো দম আছে। আছে মশাই, একদম যদি দম না থাকে তাহলে এত অ্যাসুরেন্স দিয়ে আমি বলছি কি করে? রিপ্লেসমেন্ট ছাড়াই আপনাকে হাঁটিয়ে দেখাবো 15 দিনে। বিদায় নিলাম আজকে, ভালো থাকবেন, নমস্কার।